সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা বেসরকারি এমপিওভুক্ত প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, আপনাদের 2024 সালের ডিসেম্বর থেকে শুরু করে যারা বকেয়া বেতন বাকি রয়েছে যাদের, তাদের বকেয়া বেতনের সুখবর দিল মাউশি। তো আমরা সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে বলা রয়েছে, উৎসব ভাতার পর এবার বকেয়া বেতন নিয়ে সুখবর দিল মাউশি। আমরা ভিডিওর বিস্তারিত তথ্যেও আপনাদের সাথে শেয়ার করছি। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বকেয়া উৎসব ভাতার পর এবার বকেয়া বেতন নিয়ে সুখবর দিয়েছে মাধ্যমিক ও শিক্ষা অধিদপ্তর মাউশি। 2024 সালের ডিসেম্বর থেকে 2025 জুলাই পর্যন্ত বকেয়া বেতনের অর্থ দিতে বিল সাবমিট অপশন চালু করা হয়েছে। শনিবার 31 জানুয়ারি মাউশির Education Management Information System EMIS এর প্রোগ্রামার মোহাম্মদ জহিরুদ্দিন এ তথ্য জানিয়েছেন। ইএমআইএসএল এর প্রোগ্রামার জানান, মাউশি অধিদপ্তরাধীন এমপিওভুক্ত জনবলের ডিসেম্বর 2024 থেকে জুলাই 2025 পর্যন্ত এমপিওর বকেয়া অর্থ ইএফটিতে প্রেরণের লক্ষ্যে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক বিল সাবমিট অপশন চালু করা হয়েছে। এমপিওভুক্ত জনবলের অর্থ ইএফটিতে ডিসেম্বর 2024 হতে জুলাই 2025 মাস পর্যন্ত সরাসরি শিক্ষক কর্মচারীদের স্ব স্ব ব্যাংক হিসাব নম্বরে প্রেরণ করা হয়েছে। মোহাম্মদ জহিরুদ্দিন বলেন, ইএফটিতে শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ প্রেরণের লক্ষ্যে প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে তার প্রতিষ্ঠানের এমপিওভুক্ত সকল জনবলের জাতীয় পরিচয়পত্র, ব্যাংকের তথ্যসহ প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা হয়। প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে প্রাপ্ত তথ্য আইবাস ডাবল প্লাস সিস্টেমের মাধ্যমে যাচাই করা হয়। আইবাস ডাবল প্লাস সিস্টেমে যাচাই এই যে সকল জনবলের তথ্য ইনভ্যালিড হয়েছিল এবং পরবর্তী তথ্য সঠিক হওয়ায় বেতন সচল হয়েছে, তাদের বকেয়া বেতন প্রদানে বিল সাবমিট অপশন যুক্ত করা হয়েছে। তিনি জানান, যে প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীর যে সকল মাসের বিল বা উৎসব ভাতা বকেয়া আছে, সেই প্রতিষ্ঠান প্রধান তার প্রতিষ্ঠানের এমপিও সংক্রান্ত কাজের জন্য ব্যবহৃত আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে ইএমআইএস সিস্টেমের এমপিও ইএফটি মডিউলে লগ ইন করে বিল সাবমিট অপশন থেকে সেই সকল বকেয়া মাসের বিল আলাদা আলাদাভাবে সাবমিট করবেন। প্রতিষ্ঠান প্রদানের দাখিলকৃত তথ্যের ভিত্তিতে শিক্ষক কর্মচারীদের বকেয়া অর্থ প্রেরণ করা হবে। উল্লেখ্য, ইএফটি সিস্টেম চালু হওয়ার পর ডিসেম্বর 2024 মাস হতে জুলাই 2025 মাস পর্যন্ত ইএফটির তথ্য ভুলের কারণে সৃষ্ট বকেয়া যদি কোনো শিক্ষক কর্মচারী অনলাইনে এমপিও আবেদনের মাধ্যমে ইতিমধ্যে নিয়ে থাকেন, তাদের বকেয়া বিল সাবমিটের সময় তাদের ক্ষেত্রে পেমেন্ট নেই অপশন দিতে হবে। এমআইএসএল এর এক এই কর্মকর্তা জানান, প্রতিষ্ঠানের বকেয়া পাওয়ার যোগ্য প্রত্যেক শিক্ষক কর্মচারীর জন্য আলাদা আলাদা ভাবে বিধি মোতাবেক প্রাপ্য এমপিওর অর্থ সঠিকভাবে নির্ধারণ করে বিল সাবমিট করবেন। প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দাখিলকৃত তথ্য অনুসারে এমপিওর অর্থ ইএফটিতে শিক্ষক কর্মচারীদের স্ব স্ব ব্যাংক হিসাব নম্বরে প্রেরণ করা হবে।
তিনি আরও বলেন, প্রতিষ্ঠানের এমপিও তালিকায় বিদ্যমান শিক্ষক কর্মচারীদের মধ্যে কেউ মৃত্যুবরণ বা পদত্যাগ করলে প্রতিষ্ঠান প্রধান সংশ্লিষ্ট মাসে বিধি মোতাবেক তার প্রাপ্য নির্ধারণ করে বিল সাবমিট করবেন। এছাড়া সাময়িক বরখাস্ত, অনুমোদনহীন অনুপস্থিত বা অন্য কোনো কারণে বিধি মোতাবেক কোনো শিক্ষক কর্মচারীর আংশিক বা সম্পূর্ণ বেতন কর্তন বা বন্ধ করার প্রয়োজন হলে প্রতিষ্ঠান প্রধান বিল সাবমিট অপশনে তা উল্লেখ করবেন। শিক্ষক কর্মচারীর এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানের দাখিলকৃত তথ্যই চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। ভুল তথ্যের কারণে কোনো শিক্ষক কর্মচারীর এমপিওর অর্থ ইএফটিতে প্রেরিত না হলে বা অতিরিক্ত অর্থ প্রেরিত হলে তার দায়ভার প্রতিষ্ঠান প্রদানের উপর বর্তাবে। এমত অবস্থায় ডিসেম্বর 2024 হতে জুলাই 2025 সময়ের এমপিওর অর্থ বকেয়া বিল দ্রুত সাবমিট করার জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণকে অনুরোধ করা হলো। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা দেখতে পেলেন যাদের বকেয়া বেতন রয়েছে তাদের বকেয়া বেতনের বিল সাবমিট অপশন চালু রয়েছে। তো এই ছিল মূলত ভিডিওর বিস্তারিত বিষয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।